আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। রেডিমেড খুব সুন্দর সুন্দর কটন সিল্কের কিছু থ্রিপিস দেখাবো। এগুলো কিন্তু একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, টার্সেল করা। এটা দুবাই সিল্ক ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর একটা প্লাজো পাবেন। এটা হচ্ছে ওড়নাটা সিল্কের ভিতরে, আচ্ছা সরি জর্জেটের ভিতরে। প্রাইস থাকবে কত করে এটার?
এটা থাকছে আপু মাত্র এক হাজার টাকা থাকবে আপু,
এক হাজার টাকা। এগুলো কিন্তু হচ্ছে এক হাজার টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে? ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা ইয়েলো কালারটা খুব নাইস। প্রাইস থাকবে কত এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে,
এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর স্যার, দেখতে পাচ্ছেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আনার আনারকলি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে গারারা, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার গারারাটা। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু,
এগুলোর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা কিন্তু নায়রা কাট। এইটা হচ্ছে এটার গারারাটা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার আছে দুইটা, দুইটা কালার। এটা পেস্ট কালারটা খুব সুন্দর, পেস্ট এবং হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু গোল প্যাটার্নে পাবেন, গ্রাউন্ড প্যাটার্নে, ঠিক আছে? ওড়নাটা থাকবে বাটিক শেডের ভিতরে, সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছি সবই স্টুডেন্ট বাজেটে আপুদের জন্য দেখিয়ে দিচ্ছি। এগুলো সব লিলেন কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আজকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। তো আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? অথবা সরাসরি চলে আসতে পারেন, আমরা ভিডিওর শেষে অ্যাড্রেসটা বলে দিব।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা থাকবে অনলি, আচ্ছা আগেরটা পাঁচশো টাকা, এটা ছিল চারশো পঞ্চাশ টাকা।
আগেরটা পাঁচশো টাকা, এটা থাকবে চারশো পঞ্চাশ,
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জামদানি কটন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু রিবন করা থাকবে। এটা নিচে হচ্ছে প্যানেল দেওয়া, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে ছয়শো টাকা আপু,
ছয়শো টাকা। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, টাইডের শেডের ভিতরে পাবেন। প্রাইস থাকবে কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু খুব সুন্দর।
এটাও সেম প্রাইস আপু চারশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এটা কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ গাউন থাকবে।
এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আংরাখা আনারকলির ভিতরে পাবেন, দারুণ একটা ডিজাইন। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে পাঁচশো টাকা আপু। এটা
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে খুব চমৎকার একটা হচ্ছে গ্রাউন্ডের ভিতর পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? প্যান্টটা থাকবে বাটার সিল্ক, দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা একটা কালার। এগুলো কিন্তু পাইকারি মূল্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাইকারি মূল্য ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এক পিসও এই প্রাইজে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ। এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে পাচ্ছেন। এটা থাকবে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার, সেম প্রাইস এক হাজার টাকা।
এটাও সেম প্রাইস থাকবে এক হাজার টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে এটার ওড়না, এটাও সুন্দর একটা ওড়না। এগুলো একদম নতুন কালেকশন, ঠিক আছে?
মাত্র থাকবে এক হাজার।
একদম ইনটেক প্রোডাক্ট, এক হাজার টাকা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা ম্যাজেন্ডার কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হবে প্যান্ট ওড়না। ভিউয়ার্স খুব সুন্দর একটা সিল্কের ভিতরে দেখাবো, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হবে প্লাজো, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে খুব সুন্দর একটা কালেকশন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার হচ্ছে আপু টোটাল তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, দেন এইটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু স্কাই কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।